এটা হচ্ছে সম্পূর্ণ ব্লুটুথ সিস্টেম, আর আপনার গানের সাথে সাথে কথা বলতে পারবেন, ইউএসবি থেকে চলতেছে। এবং এখানে মেমোরি কার্ডের সিস্টেম আছে এবং এটা কিন্তু ইকো সিস্টেম করা আছে। আপনার দেখা যাচ্ছে একবার কথা বললে ডবল হবে। তার মধ্যে হচ্ছে দেখতে পাচ্ছেন লেভেল লাইট কিন্তু সিস্টেম করা আছে। এরপর হচ্ছে আপনারা মোবাইল দিয়ে বাজাতে পারবেন, সেই সিস্টেমও কিন্তু পিছনে করে দেওয়া আছে। আর এই দুইটা বক্সের মধ্যে কিন্তু আমরা লাগাইছি হলো বারো ইঞ্চি চারটে স্পিকার, বারো ইঞ্চি চারটে স্পিকার এবং টুইটার লাগানো আছে। উপরে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সম্পূর্ণ ঢালাই বডি দিয়েছি। এবং এটার প্রাইস হচ্ছে আজকে সবকিছু বলে দিব ভিডিও শেষে। আর এটা নেওয়ার নিয়মটা আমি বলে দিচ্ছি। আর এটার সাথে কিন্তু আমরা জ্যাকেট সহকারে দিয়ে দিব, জ্যাকেট সহকারে দিয়ে দিব। আর এটা কিন্তু সম্পূর্ণ ঢালাই বডি, সম্পূর্ণ ঢালাই বডি, চায়না বডি দেখতে পাচ্ছেন, একদম চায়না নেট দিয়ে করা দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে যে এমপ্লিফায়ারটা দিছি আমরা, কিন্তু কিছু কিছু এমপ্লিফায়ার আছে আপনার গান অফ করার পরেও কিন্তু আপনার আলাদা নয়েজ আসে। সেক্ষেত্রে আমাদের এমপ্লিফায়ারগুলোতে কিন্তু কোনো প্রকার আপনারা নয়েজ আসবে না, দেখা যাচ্ছে আপনার নিখুঁতভাবে সাউন্ড ক্লিয়ারভাবে আপনারা চালাতে পারবেন। আর কোনো প্রকারই আপনার বেস ফাটবে না, যেভাবে চালান না কেন কখনো আপনার বেস ফাটবে না। কিছু কিছু এমপ্লিফায়ার আছে দেখা যাচ্ছে আপনার বেস ফেটে যাবে, তারপর হচ্ছে ভয়েস ক্লিয়ার আসে না, বিভিন্ন রকম সমস্যা হয়। আর এই এমপ্লিফায়ারগুলো দিয়ে কিন্তু আপনারা যদি সুন্দরভাবে চালান আপনারা কিন্তু দুই কিলোমিটার পর্যন্ত কিন্তু সাউন্ড যাবে। এগুলো কিন্তু অনেক হেভি করে আমরা বানাইছি। এবং এই এমপ্লিফায়ার দিয়ে কিন্তু আপনারা এই দুটি স্পিকার সুন্দরভাবে অনায়াসে যদি আপনারা একটানা চব্বিশ ঘন্টাও চালান, এমপ্লিফায়ারও কিছু হবে না এবং হচ্ছে আমাদের স্পিকারগুলোও কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না। আমার দোকান গাজীপুর চৌরাস্তা। আপনারা যদি নিতে চান প্রথমত আপনারা আমাদেরকে পাঠিয়ে দিবেন হলো দুই হাজার টাকা অ্যাডভান্স দিবেন, মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠাই দেবো, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন। আপনারা যদি বলেন যে দোকানে এসে দেখে শুনে নিয়ে যাবেন, সেটাও আপনারা নিতে পারবেন। একটা জিনিস মনে রাখবেন যে দোকানে আসলে যেই মাল পাবেন এবং ঘরে বসে থেকে কিন্তু সেম মালই পাবেন, কোনো প্রকার ইনশাল্লাহ উনিশ বিশ হবে না। কষ্টের টাকা দিয়ে যারা সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন তারা কিন্তু এই মালগুলো নিতে পারেন, একদম কম বাজেটের মধ্যে কিন্তু হাই কোয়ালিটি মাল। এটা আমরা দিয়েছি হলো মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। এটা আমরা দিয়েছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যদি বলেন যে দোকানে আইসা একদম দেখে নিয়ে যাবেন, সেটাও কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। এবং দেখা যাচ্ছে যে এই মালগুলা এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে নিজ খরচে আমরা কিন্তু এটাকে রিপেয়ারিং করে দিব। আর এই মালগুলা কিন্তু দুই চার পাঁচ দশ বছরের মধ্যে আপনার হাত দিতে হবে না ইনশাল্লাহ। এবং এই সর্বোচ্চ হাই কোয়ালিটির মালই আমি আপনাদেরকে দিচ্ছি।
আর আপনারা যদি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই মালটা আমরা পাঠাচ্ছি হলো চট্টগ্রামে। এই মালটা চট্টগ্রামে পাঠাচ্ছি এক ভাইয়ের জন্য। সে অবশ্যই বলছে যে ভাই মাল পাঠানোর আগে একটা ভিডিও করে দিবেন, সেই ক্ষেত্রে আমরা ইনশাল্লাহ ভিডিও করে দিলাম। আপনার যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমার দোকান গাজীপুর চৌরাস্তা। যারা কষ্টের টাকায় সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন, আইপিএস নিতে চাচ্ছেন, তারা নিতে পারবেন ইনশাল্লাহ। একটা বিশ্বাস রাখবেন, দোকানে আসলে যে মালটা পাবেন আপনারা ঘরে বসে থেকে কিন্তু সেই মালটা নিতে পারবেন ইনশাল্লাহ। কোনো প্রকার উনিশ বিশ হবে না ভাই, মানুষ চিরস্থায়ী কেউ না, আমি সারা জীবন বাঁচবো না, কেউ থাকবে না ইনশাল্লাহ। সবসময় চেষ্টা করছি আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার জন্য, যত বেঁচে থাকবো ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের সবসময় ভালো জিনিস দেওয়ার জন্য এবং ভালো জিনিসটাই পাবেন। আর এই মালটা আমরা পাঠাচ্ছি চট্টগ্রামে, তো অবশ্যই ওই ভাইয়ের জন্য দোয়া রইলো। এবং হচ্ছে আপনারা যারা নিতে চান আমার দোকানে এসেও নিয়ে যেতে পারবেন। বসে থেকে আপনারা দুই ঘন্টা সময় দিলে আমি আপনাদেরকে রেডি করে দিতে পারবো। অথবা দেখা যাচ্ছে যে আপনারা যদি বলেন যে ভাই আমরা কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠাই দেন, সেই ক্ষেত্রে আপনি দুই হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, মাল সুন্দরভাবে পাঠাই দিব। মাল পায়া ওইখানে দেখার পরে বাকি টাকা আপনি আমাদের পরিশোধ করবেন, কোনো প্রকার সমস্যা নাই। আর অবশ্যই যারা ভিডিও দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমাদের দোকানে আসবেন, আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শনিবার, শনিবার ব্যতীত আপনারা যে কোনো দিন আপনারা আমার দোকানে আসবেন ইনশাল্লাহ। এবং যারা দূরে থেকে আসবেন যে কোনো দিন আসতে পারবেন, শুধু শনিবার ব্যতীত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো। আল্লাহ হাফেজ।